হ্যালো ভিউয়ার, আমরা ঠিক এই মুহূর্তে চলে এসেছি চন্দ্রিমা উদ্যানে। দেখুন, আজকে কিন্তু পয়লা বৈশাখের দিন। চন্দ্রিমা উদ্যানে কিন্তু প্রচুর পরিমাণ দর্শনার্থীর আগমন হয়েছে। দেখুন, আমাদের সামনে কৃষ্ণচূড়া ফুল গাছ আছে। এখানে গাছে কিছু ফুল ধরেছে এবং চারপাশে এখনও বিকাল হয়নি, বিকালে প্রচুর মানুষ আসবে এই চন্দ্রিমা উদ্যানে। আপনারা জানেন যে ঢাকার অন্যতম একটি পর্যটন কেন্দ্র, যেখানে মানুষ ঘুরতে আসে, বেড়ানোর জায়গা চন্দ্রিমা উদ্যান। এটা সংসদ ভবনের ঠিক পাশেই অবস্থিত। চন্দ্রিমা উদ্যানে কিন্তু গাছপালায় ভরপুর, বিভিন্ন রকমের গাছপালা রয়েছে এখানে এবং খুবই ভালো লাগে ঘুরতে। এবং চমৎকার লেক রয়েছে এখানে। আমাদের পাশেই কিন্তু সুন্দর লেক, দেখুন নারকেল গাছ দেখা যাচ্ছে এবং বিভিন্ন রকম দোকানপাট এবং লোকজন ঘুরে বেড়াচ্ছে আশপাশ দিয়ে। আমরাও ঠিক দারুণ উপভোগ করছিলাম চন্দ্রিমা উদ্যান। যা হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।